কাম সারছে রোবট, বাস পারছে লেন দিকে ভাগো।
উফ, কয়টা টেহা নেগে কি যে একটা খাঁচায় বন্দি হয়ে রয়েছি না আমি, না একেবারে হিদ্দ হয়ে গেলাম গা। আরিফুল যে কোন সম টেহা নিয়ে আইফো, পয়সা কয়টা পাইলে তাও কষ্ট মালুম কম হইতো।
হেই, তুমি বাইরে খাড়িয়ে রইছো কে? ভালো তো আমার আগে কাকা হে নাই।
তে তুমি পয়সা আনবার যাই এত দেরি করলা কে?
তুমি কি আমার কারেন্টের লাইট পাইছো? তুমি সুইচ দিলে আমি জ্বলে উঠলাম।
না গো তা ভাবি নাই, আমি আরো চিন্তা করতাছি এত টেহা নিয়ে আইতাছ, রাস্তায় ডাকাতেই ধরলো নিহি।
কি কও তুমি আর আমি তিনা বড় টাকা রাঙ্গা বাবু ডাকাতে কাম না ধরবো।
হে আরিফুল, তুমি আমারে ডাকাত কও কে? আমার নাগাল একটা নম্র ভদ্র মানুষে তুমি ডাকাত কও, আমারে তুমি কোন অ্যাঙ্গেলে তুমি ডাকাত পাবো?
হুম, কম ভদ্র না, কাকার কাছে থেকে নাটক করে যে এক লাখ টাকা নিলাম, এটা কি কম ডাকাতি না?
হবো নি, এখন যা হইছে হইছে, পয়সাটি আনছো না নাই?
পয়সা আনুম না কে? এই যে পয়সা, তোমার দিও আমার কাছে দেয়।
পয়সাটি যেমনি থাও একটু ভালো করে থুইও, আমার কিন্তু কুলাইতাছে না, আমি একটু হেলমেটটা খুলি,
রো রো, আগে খুলো না, আমি আগে দেখা নই কাকা আইতাস নাহি। কাকা হে নাই, তাড়াতাড়ি খুলো।
আমার হাত উইসে করতে অসুবিধা হয়, তুমি তো খুলে দাও।
হাই হাই, হেলমেট না দিয়ে মাথায় আটকে ধরছে, খুল না তো।
হাই হাই কও কি, আমার বোন সারা জীবন আমার রবট হয়ে থাকো নাকি? কি রে বোন, কয়টা টেহার নাকি এই জঞ্জাল শুরু করছিলাম।
হে, তুমি আগে অস্ত্র উগে, তুমি মনে মনে দোয়া পড়া, আমি খোলার চেষ্টা করতেছি।
আল্লাহ, তুমি আমার এই ভেজাল থেকে মুক্ত করো, জীবনেও আমি আর এই ধরনের দুই নম্বরই কাম করুম না।
হে, তুমি কি চুপ থাকবা না ছাগলের নাগাল বেবরাইতে থাকবা?
উফ,
জায়গা ফাইলানি তো বেরিলো, আমি আবার বাসলাম মেডিকেলে সুইজারিং করে নেব।
হ, কি করে তা বাইরে এলো। আমি আর এখানে রবট সবট না, এখানে জঙ্গল টঙ্গল সব খুলে দাও আমারে।
রাগ উঠাইবার না কিন্তু আমারে, কি আবুল তাবুল পেশাল পারো।
আমি আবুল তাবুল পেশাল পারিনি, আমি হাসাই করে ডরাইছি।
উগনে পেশাল পারলে কাম হও না, রবট যদি না হও একটিও পাইবে না।
কি কও তুমি পয়সা দিবে না? এতদিন কি আমি এমনি কষ্ট করলাম, আর আমি যদি না থাকি তোমার কাকের রবট কি দিয়ে দেখাইবে তুমি?
কাকারে কুমু রবট চুরে নিছে, আমার বড় বুদ্ধির অভাব আছে না।
আমার তাহলে তুমি হাসাই করে পয়সা দিবে না?
আধা রাস্তায় সেরা বেড়া করবা, আবার পয়সাও দাবি করো।
ফুল পয়সা না দিলে অল্প কিছু তো দিবে।
আজিরে বেসল বাদ দিয়ে আর কয়টা দিন রোবট হয়ে থাকো, আমি তার পাশে বুদ্ধি বাই করুমনি।
ও যাও মানলাম, এখন আমার খিদা লাগছে, আমার কিছু খাওয়াও। তোমার কাক্কা এলে আবার আমার সারা রাতি না খাইয়ে থাকুন লাগবো।
ওবরে তুমি খারা, আমি কিছু নিয়ে আইতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বেলা আজকে কোন মূর্তি করছে? কোনোদিন তো সালাম দেও না, আজকে আবার সালাম দিলে।
দেওয়া বড় লোক হয়ে গেছো গা, এখন তো সালাম দেন নেবো, সালাম না দিলে কি হবো?
কালকে না তোমার লগে দেখা হলো, আজকে আবার বড় লোক কেমন হইলাম? আমি তো হেতাই আছি।
শুনলাম এক লাখ টাকা দিয়ে বলে রবট কিনছ, রবট তো বড় লোক রাখি নে।
ঠাট্টা করে নিয়ে জায়গা না তাই না? রোবট কিনছে দেখে আমার রাস্তাঘাটে ঠাট্টা করে নেবো আমারে।
দেওয়া আছে ঠাট্টা করুম কে, পাড়া মই তুমি তুই ফার্স্ট রবট কিনলা, ওটা আমরা গর্ব করি।
জানো কি আঙ্গো পাড়ার জান লগে দেখা হয়, হেতি কয় রোবট কিনছো, অমুক কিনছো, তমুক কিনছো, এখানে শুনতে শুনতে আমার আর ভাল লাগে না।
মানুষের কথা বাদ দাও, মানুষ তো মানুষের ভালো দেখার না। আজকে তুমি রবটটা দেখবার যাবার চাইছি, তা তুমি কি কও?
আমি তো এখন তো রোবটের বগল যাই এলাম না, তুমি বল যাই আবার কি বেজালটা বাজাও।
তুমি রবটটা বলছে আর না, তাহলে ওটা চলাই কেরা?
দূর, রোবট ওটা আরিফুল কিনছে অতি চালায়, আমি ওটার বগাল টোগাল যাই না। ও বন্ধু তুমি যাও যদি এক পাক যাইও, আমি এখন বাড়িতে যাই।
তাড়াতাড়ি খাও, আবার কাক্কা এ পড়বো।
এই যে খাইলাম, আবার বোন কবে খাওয়ার চান্স পাই?
হে তুমি খাওয়ার চিন্তা করো কে, তাড়াতাড়ি হেলমেট পিন্দো, কাক্কার বনা হটা মুই লই। শুনো, আজকে কিন্তু কাক্কা তোমার হাতে মেলা কাম করাইবো, যা করবা সাবধানে করো।
আরে ভুল করে
টিটো কাক্কাইছে।
ওই তুই রোবট বাইরে বের করছিস কে?
এমনি কি বাই করছি, রোবট দিয়ে দের উড়াইলাম।
হ্যাঁ ভালোই করছ, রোবট বাড়িতে বই রাখলে তো কাম হবো না। আজকে থেকে দিন রাত পনেরো দিন রোবট দিয়ে মাটি কাটামু।
হে কাকা কি কও, এত দামি বস্তু যে মাটি কাটায় না, মাটি কাটার নাকি জেসিবি দিয়ে?
হ্যাঁ বাড়িতে বই থিবেন নাকি রোবট কিনছি, বাড়িতে রোবট থাকতে জেসিবিতে মাটি কাটাম কে?
হে কাকা তুমি বুঝো নাই, রোবট দিয়ে মাটি কাটাইলে দু তিনে নষ্ট হয়ে যাবো গা।
তুই কি ভাবছ রোবট দিয়ে খালি মাটি কাটামু? এই রোবট দিয়ে লেট্রিনও সাফা করামু, আর নষ্ট হয়ে গিয়ে রোবট ঘুরিয়ে দিব নষ্ট হইলে।
কই কি রে বেজার বনসকে বাজে।
মনে মনে আবার কি কর, রোবট নিয়ে লেট্রিনের বগল যা, আগে লেট্রিন সাফা করামু তারপরে সে মাটি কাটামু রাইতে। ওই রোবটে বাদ দিল কে?
দেওসেন কি কামটা কইরা আলালু, এবার বন্ধুরা খাইলে আমি।
কি হলো চুপ করে থাকস কে? রোবটে বাদ দিয়ে কেমন করে ক?
কাকা রোবটে তো বাদ দে না, আমি বাদ দিছি।
তুই বাদ দিছ না? অত বহল পাত তুই দিবি, আমি কি কিছুই বুঝি না কোনটা চিকন পাত কোনটা বহল পাত।
কি কও, পাদের উপর চিকন মহল আছে না, সব না একই।
কাম সারছে রে, পাত দিয়ে যে অবস্থা হইলো, এখন আমার আগাইলো, আমি একেবারে ঘাইমে গেলাম গা।
দেখারি ভুল, তুই যতই কস পাত কিন্তু তুই দেস না, পাত দিস রোবটে।
কাকা তুমি যে কি কও না, তুমি তাহলে রোবটের সন্দেহ করতেছ?
সন্দেহ করুম না মানে আমার তো পুরা সন্দেহ। খারাপ তোর রোবট আজকে আমি খুলে দেবো।
হে কাকা তুমি রোবটের শরীরে হাত দিও না, তোমার রাতে শর্ট করবো।
ও তাহলে শরীর হাত দিলে শর্ট করবো, তাহলে খারাপ তোর রোবট আমি নাড়িতে বাইরে খুলতেছি।
কাম সারছে রোবট, বাস পারতে লেন দিকে ভাগো।
আজকে আগে রোবট জাত করে নই।